আপনারা দেখছেন DP News, খবরই জীবন।
প্রচারের শেষ লগ্নে শ্রীরামপুরের বিদায়ী সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে নিশানা করে ক্ষোভ প্রকাশ করলেন একঝাঁক মহিলা। শনিবার বিকেলে কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে আবাসনে থাকেন সেই আবাসনের সামনে বিক্ষোভ করেন মহিলারা। এই ঘটনাকে ঘিরে বিজেপি তৃণমূলের মধ্যে শুরু হয়েছে রাজনৈতিক চাপানউতর।
আমরা মহিলাদের উপরে অত্যাচার করার জন্য আমরা জনগণ হয়ে দাঁড়িয়েছি। আমরা কোনো পার্টি নেই, আমরা কোনো কিছু না, আমরা জনগণ হয়ে দাঁড়িয়েছি। আমরা কল্যাণ ব্যানার্জিকে মানছি না, মানবো না।
আমি দেখলাম একটা ছবি দেখালো আমাকে বাপ, কয়েকজন মহিলা এসেছিল, হায় হায় করে 1 মিনিটের জন্য এসে লাফিয়ে চলে গেল। তা কেউ কোনো প্রেসকে নিশ্চয়ই খবর দিয়েছিল বা ভিডিও করেছিল, ভিডিও করে ছেড়ে দিচ্ছে এইটুকু। তো ওই ছবিটা দেখে যেটা আমি খবর পেয়েছি, এই ভদ্রমহিলা একটা লাল শাড়ি পরা একজন ভদ্রমহিলা ছিল, ও হচ্ছে মাকলার বিজেপির সভানেত্রী। বিজেপির মহিলারা এসছে বিজেপি নোংরামি করার জন্য। শেষ বিজেপির যা কাজ সে বিজেপি করছে। প্রচার শেষ হয়ে গেছে, প্রচার শেষের পর কিছুতে থাকতে হবে তো। আর নোংরা বিজেপি দল, অসভ্য দল এসব একদম। এই যে ছবিটা রয়েছে বিজেপির সভানেত্রী, মাকলার বিজেপির সভানেত্রী কয়েকজনকে নিয়ে এসে, আরে এলি তাহলে মিট করে যা, কিছুক্ষণ থাক, আন্দোলন ফান্দোলন বেশিক্ষণ কর, আমি নেমে আসি তবে না, তবে তো আন্দোলন জমবে। এলাম, টাক্কর করলাম, চোরের মতো এলাম, চোরের মতো চলে গেলাম। এ আবার বিজেপির একটা কালচারে দাঁড়িয়ে আছে এখন। একটা জঘন্য নোংরা দলের নাম হচ্ছে ভারতীয় জনতা পার্টি। ভারতীয় জনতা পার্টি। ভদ্রমহিলা দেখলাম না আমি,
না ইট ভাটা না,
এডুকেটেড ভদ্রমহিলা কোনো আমি দেখলাম না, কোনো কিচ্ছু না। ইট ভাটা ফিট ভাটা থেকে তুলে নিয়ে এসছে কয়েকটা।
পয়সা
হ্যাঁ, আমি না সেটা আমি দেখিনি। ইট ভাটা ফিট ভাটা থেকে তুলে নিয়ে এসছে, আমি জানি না কোথা থেকে কাকে পয়সা দিয়ে তুলে নিয়ে এসছে, পয়সা দিয়ে কাকে তুলে নিয়ে এসছে। তবে ওটা মাকলার বিজেপির সভানেত্রী। সাহস করে এখানে 5 মিনিট দাঁড়া, তবে না বাপ বুঝবো যে এক বাপের মেয়ে, তাই না? আবার সিপিএম বিজেপি দুজন মিলে এখন একসঙ্গে এক হয়েছে। আর সেলিম এসেছিল না, সেলিম আসার পর থেকেই যত নোংরামি দেখো শ্রীরামপুর পার্লামেন্টে শুরু হয়েছে।
হ্যাঁ
সেলিমের মতো একটা নোংরা লোক, খুনি সেলিম, নোংরা সেলিম, সেই লোক হয় না।
ব্যাস ঠিক আছে।
আমি তো ভেবেছিলাম ভদ্র, আমি তো মীনাক্ষী সম্বন্ধে আমার একটা আইডিয়া হয়েছিল। মীনাক্ষী এখানে বলে গেল কল্যাণ ব্যানার্জি এমন ছড়িয়েছে যে মমতা ব্যানার্জিকে আসতে হয়েছে। একটা ল্যাঙ্গুয়েজ, একটা সিপিএম এর নেত্রী, ছি ছি ছি, সাবস্ট্যান্ডার্ড। মানে একটা ভালো হয়েছে, দুটো সাবস্ট্যান্ডার্ড লোকগুলো একসঙ্গে হয়ে গেছে।
সেলিম একটা নোংরা লোক।
বিজেপি প্রার্থী কবির শঙ্কর বসু বলেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় মহিলাদের নিয়ে অশালীন মন্তব্য করেছেন, সেই কারণেই মহিলাদের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে। উনি সিপিএমকে মদত দিচ্ছেন, বিজেপিকে ভয় পাচ্ছেন, তাই উল্টোপাল্টা বকছেন।
বিজেপি সিপিএম হাত মানে উনি তো দীপ্সিতা ধর সিপিএম এর প্রার্থীর প্রত্যেকটা দেওয়াল লিখে দিয়েছেন, উনি দীপ্সিতা ধরের প্রত্যেকটা ব্যানার পোস্টার বানিয়ে দিচ্ছেন, যৌথভাবে লড়ছে। ইন্ডি জোটে কে আছে? ইন্ডি জোটে আছে তৃণমূল এবং সিপিএম, একসাথে ইলেকশন লড়ছে। উনি সব জায়গায় প্রচার করছেন যে সিপিএমের যাতে ভোটটা বাড়ে, উনি বিজেপির থেকে ভয় পেয়ে গেছেন। দেখুন, এটা উনি বলছেন বিজেপি করেছে, আমি এটা অন্য চোখে দেখছি। আমি দেখছি যে এরা মহিলা। আজকে পশ্চিমবাংলায় মহিলাদের সাথে যেটা হচ্ছে, সন্দেশখালি, কোন্নগরের ধর্ষণ, শ্রীরামপুরে ধর্ষণ, আরও কত মহিলাদের নিয়ে যে ইনসিডেন্টগুলো হচ্ছে, মহিলারা আজকে ক্ষোভ দেখাচ্ছে। কল্যাণ ব্যানার্জি, ধরুন আজকে কল্যাণ ব্যানার্জির ব্যবহারের জন্য, উনি যেই ব্যবহার করেন, অশ্লীল ভাষা ব্যবহার করেন সবাইকার প্রতি, সেই ক্ষোভটা আজকে স্থানীয়, আপনি তো এটা অস্বীকার করতে পারবেন না, এরা সবাই শ্রীরামপুরের নাগরিক, এরা শ্রীরামপুরের নাগরিক, এদের নিশ্চয়ই রাগটা উগরে এসছে, তাই জন্য এরা করেছে।
এদের বক্তব্য সবাই এরা সে বিজেপির লোক এবং বাকি লোককে পয়সা দিয়ে ইটভাটা থেকে নিয়ে এসেছে। আপনি কি বলবেন?
এটা তো কল্যাণ ব্যানার্জির কথা, পয়সা দিয়ে গুন্ডা ওনারা পালেন, এটা বিজেপির কাজ নয়।
কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পাল্টা দাবি, এখানে কখনো ইন্ডিয়া জোট হয়নি। রাজনৈতিকভাবে একজন মাথামোটা কী করে একথা বলেন? আসলে সিপিএম বিজেপি মিলিত হয়ে এটা করেছে। সেলিম ও কবির শঙ্কর বসু যোগসাজশ, পরিকল্পিতভাবে আমার উপর আক্রমণ করার চক্রান্ত।
যে মহিলাদের প্রতি নাকি আমি কি কথা বলেছি, আমি কোনো কমেন্ট কোথাও করিনি, কিন্তু মহিলাদের ওপর অত্যাচারের কথা উনি বলছেন তো, কবির শঙ্কর বসু উনি বলছেন তো, উনি হচ্ছেন নিজে মহিলাদের ওপর সবচেয়ে বেশি অত্যাচার করেন। মহিলাদের ওপর অত্যাচার করে বলেই আমার মেয়ে, যিনি ওনার প্রথম স্ত্রী ছিলেন, অত্যাচার করেছিল বলেই ডিভোর্সটা কিন্তু হয়েছিল। এখন যে দ্বিতীয় বিয়ে করেছে তার উপরও অত্যাচার করছে, তার বউকে কিন্তু আর ওনার বাড়িতে ওনার সঙ্গে দেখা যায় না। এমনকি ওনার বাবার যেদিনকে শ্রাদ্ধ হয় সেদিনকে ওনার দ্বিতীয় বউকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছিল। মহিলাদের ওপরে অত্যাচার সবচেয়ে বেশি যিনি করেন তিনি হচ্ছেন এই বিজেপির প্রার্থী। বাবার টাকা আর প্রাক্তন শ্বশুরের নাম, এই নিয়ে ওনার জীবন চলছে, আর কিচ্ছু নেই ওনার। ইন্ডিয়া জোটটা তো পশ্চিমবাংলায় হচ্ছে না, এটা তো সবাই জানে। কেউ যদি মাথা মোটা হয়, অপদার্থ হয়, রাজনীতিতে আসে, সে এরকম কথাবার্তা বলবে। বিজেপির প্রার্থী তো সে আর কি করা যাবে? ইন্ডিয়া জোট তো এখানে হচ্ছে না, সবাই জানে এটা। সিপিএমের অ্যান্টি, কংগ্রেসের অ্যান্টি আমরা, সেটা তো সবাই জানে। ইন্ডিয়া জোট ভেঙে গেছে পশ্চিমবাংলার, এটা তো সবাই জানে। কিন্তু মোটা মাথার মানুষ হলে তার মাথায় ঢুকবে না, আমি আর কি করবো তার জন্য? ও যে কত অযোগ্য, অযোগ্য লোক সে তো আমি ভালো করে জানি রে বাবা। সেটা হচ্ছে বিজেপি আর সিপিএম দুজনে মিলে আমাকে উপরে অ্যাটাক করতে পারে যে কোনো মুহূর্তে। এটা আমি এখন যা দেখে শুনে যে অ্যাপ্রিহেনশন, সেলিম যেহেতু ঢুকেছে, সেলিম তো একটা মারকুটে লোক, গুন্ডা লোক, সব জায়গায় মারকুটে করে আসে, আর বিজেপির সঙ্গে অসম্ভব ভালো সেট। তারপরে এই ঘটনাগুলো ঘটছে, কাল থেকে তো অনেকগুলো ঘটনা ঘটছে সেলিম আসার পর থেকে। তা সেলিম নিশ্চয়ই একটা প্ল্যান করেছে, ও আর বিজেপির লোকেরা, ওর সঙ্গে কবির শঙ্কর বসুর কথা হয়েছে, দুজনে মিলে প্ল্যানিং সেট করেছে যে আমাকে বোধহয় আমার উপর অ্যাটাক করতে পারে।
তাহলে কি নিরাপত্তা অভাব করছেন দাদা?
না না, নিরাপত্তা, মানুষ নিরাপত্তা, কিন্তু আমি বলে রাখছি, কিন্তু ওরা এটা করবে। ইলেকশন আসছে তো, ইলেকশন আর তো সমস্ত প্রচার প্রচার শেষ, এখন কিন্তু ওরা এটা করছে। কারণ আমি সেলিম না এলে হতো না, সেলিম হচ্ছে মানে মূল কারণ।
নোংরা।
সেলিম তো এক নম্বরের গুন্ডা, খুনি একখানা। সেলিম গুন্ডা, নোংরা মনের লোক সেলিম। সেলিম এটা করাবে কিন্তু।
ঠিক আছে, ঠিক আছে, ব্যাস।